Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। anuva's world-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও সকাল সকাল উঠে আমি চলে এসেছি রান্নাঘরে, আর অনু রয়েছে ওর পাপার কাছে। আজ যেহেতু ওর পিসি রয়েছে তাই ওর পাপা একটু হালকা হয়েছে, ওর পিসির কাছেই অনু রয়েছে। অনুর শরীরটা খুব একটা ভালো না, একটু জ্বর জ্বর সর্দি সর্দি মতো আছে, তাই একটু হ্যাঁ হ্যাঁ করছে, সেই জন্য ওর পিসি বাইরে ওকে নিয়ে ঘোরাচ্ছে। আর এই যে ব্রাউন কালারের শুকনো শুকনো জিনিসটা দেখছো, এটা হলো বাঁধাকপির শুটকি, যেটা শীতকালে আমরা কপিটাকে কুচিয়ে ভালো করে রোদে শুকিয়ে রেখেছিলাম। আজকে এটাই রান্না করব, তাই গরম জলে একটু এটাকে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। এই জিনিসটা খাওয়া আমি আমার শ্বশুরবাড়িতে এসেই প্রথম শিখেছি। আর এটাকে নাকি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। আর কাল যেহেতু বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তাই তার মাথাগুলো ভেজে রেখে দিয়েছিলাম, সেই কারণে আজকে শুটকিটা বের করলাম রান্না করব বলে। এটা ততক্ষণে ভিজতে থাক, আর ওইদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। চলো ফ্রিজে কয়েকটা বেগুন আছে, ওটা নিয়ে আসি। কিছু মাছ দিয়ে, মানে অল্প অল্প একটু দু পিস তিন পিস মাছ রয়েছে, ওটা আজকে বেগুন আর আলু দিয়ে একটু ঝোল করব। আমাদের মতো গৃহবধূদের যাদের হাজব্যান্ডরা ঠিক আট সকাল আটটা বা নটার দিকে তাদেরকে ডিউটিতে বা অফিসে যেতে হবে, তাদের প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই এটাই মাথায় ঘোরে যে তাকে আজকে সকালে কি রান্না করে দেবে, বা কী রান্নাটা সে পছন্দ করে, বা কী রান্নাটা করে দিলে তখন দুপুরে সে খাবে, সেই খাওয়াটা দেখে আগে তার খাওয়ার আগে প্রাণটা জুড়িয়ে যাবে। তো আমারও মূলত এটাই চিন্তাভাবনা, প্রত্যেক দিন সকালে উঠে এটাই থাকে। কারণ আমার হাজব্যান্ড একটু মাছ মাংস ডিম এইসব পছন্দ করে, সবজি খুব একটা পছন্দ করে না, যে কারণে আমার চিন্তাটা একটু বেশিই হয় যে কী রান্না করে দেবো। তো ওইদিকে আমি মাছের ঝোলের জন্য আলু বেগুন টমেটোটা কষতে বসিয়ে দিয়েছি, আর এদিকে খানিকটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি শুটকি কফি করবো বলে। আর এইদিকে কফিটাও দেখো কত সুন্দরভাবে ভিজে গিয়ে নরম হয়ে গিয়েছে। তো এইবারে এগুলোকে কী করতে হবে না, একটু নিংড়ে নিংড়ে ওর জলটাকে বের করে দিতে হবে, দিয়ে তুলে একটু ঝরঝরে হয়ে যাবে, ওইটাকেই বাঁধাকপির মতো তরকারি রাঁধতে হবে। যদি আজকে আমি সময় পাই তাহলে আমি রান্নাটা করে দেখাবো, যদি না সময় পাই তাহলে অন্য কোনো একদিন দেখাবো, তোমরা আমাকে কমেন্টে জানিও।
এদিকে আলু বেগুন টমেটোটা কষে আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি। আর সকালে করে না সত্যি সমস্ত কিছু ক্যামেরাতে মানে দেখানোটা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ খুব তাড়াতাড়ি থাকি, কারণ আটটার মধ্যে ওকে বেরিয়ে যেতে হয়, যে কারণে আমাকে রান্নাটাও খুব তাড়াতাড়ি সারতে হয়। কফিগুলো নিকড়ে নিতে নিতে আমি একটু ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। আর অনুর পিসিকে একটু ডেকে দিয়েছি, কারণ অনু খুব কাঁদছে আর মনে হয় না আমি আর পুরো রান্নাটা কমপ্লিট করতে পারবো, বাকি রান্নাটা অনুর পিসি করে নেবে। রান্নার মিডিলে ছেড়ে এসে অনুকে খাওয়াতে খাওয়াতে অনু একটু ঘুমিয়ে পড়েছিল। আর কয়েকদিন ধরে দেখেছিলাম যে অনুর মাথাতে ফুসকুড়ি মতো কিছু হয়েছিল, তো যে কারণে আমি অনুর পিসি এসেছে দেখে বোনকে বললাম যে একটু ওকে আজকে নেড়া করিয়ে দেবো বাড়িতেই, কারণ নাপিতের কাছে তো বসবে না, অনু প্রচণ্ড ছটফট করে। অলরেডি বিছানায় যখন ঘুমিয়েছিল তখন ব্লেড দিয়ে ছোটো ভাই আর বোন মিলে কেটে দিচ্ছিলো, কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে বাধ্য হয়ে যখন বাইরে এলাম তখন ভাই ট্রিমার দিয়ে ওর চুলগুলোকে ফেলে দিচ্ছে, কিন্তু ওই ট্রিমারের আওয়াজটা এতটাই হচ্ছিলো যে অনু প্রচণ্ড কাঁদছিল। কান্নার আওয়াজটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ যখন ভয়েস ওভার দিচ্ছি আমারই প্রাণটাই কেঁদে উঠছিলো যখন অনু এত জোরে জোরে কান্না করছিল।
কেন হবে? কিচ্ছু হবে না। এই তো তোমার কালকে দিদি দিয়েছিল এই চকলেটটা, এই চকলেটটা কালকে দিদি দিয়েছিল।
কে নিবে? দাদা নিবে না তুমি?
ই চলছে।
তুমি নিবে?
নিরুল, আসো, হাঁটি হাঁটি করে আসো, আসো। কি লাগছে মাম? অমরেশ্বরী মা, মাথায় একটু হাত বোলা, কেমন লাগছে দেখ। মাথায় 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 হাত বলে দেখ দেখ, কার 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 করছে।
এসে বসাই
What? Yes, yes, উঠ গেল। এইট, এইট, উফ। চলো বসো বসো বসো, ঘুরে বসো, এদিকে বসলে উল্টে যাবে। কেটারে যা খেলে যা, একার মতো খেলে যা।
হেই চলো। বলো তো অনুকে নেড়ু হয়ে কেমন লেগেছে?
ভালো না।
ভালো না? কেন?
কেমন একটা মনে হচ্ছে অনুকে এখন। আগে যখন চুল ছিল তখন দেখতে কি ভালো, বেশ ভালো ভালো লাগতো, বিউটিফুল লাগতো তখন।
এখন কি ফুল লাগছে, কত সুন্দর মজাই আছে।
এখন শুখা ফুল লাগছে, শুখা। আগে বিউটিফুল লাগতো, এখন শুখা ফুল লাগছে।
ঘড়িতে এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। স্নান টান সব কমপ্লিট। অনুকে এই জাস্ট ঘুম পাড়ালাম, দিয়ে আমি এখন এসেছি ছাদে। প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, সেই জন্য আজকে কী করেছি বলতো, সমস্ত কাঁথা কাপড় বালিশ সব টেনে রোদে দিয়ে দিয়েছি।
লম্বা এক টানা বৃষ্টির ফলে কাঁথা বালিশ সব কীরকম স্যাঁতস্যাঁতে হয়েছিল, তাই আজকে একটু রোদের মুখ দেখা দিতে সমস্ত কিছু ছাদে এসে রোদ দিয়ে দিয়েছি। সাথে অনুর কিছু জামা কাপড়ও ভিজেছিল, ওগুলোও রোদে দিয়ে দিলাম। দুপুর গড়িয়ে বিকেল, অনু এখানে বাইরে বসেছে, জেঠুর একটি ভাঙা কিবোর্ড নিয়ে খেলতে বসেছে। পেছনে ভাগনাবাবু একদম রেডি সেডি হয়ে গিয়েছে, বোন ভেতরে রেডি হচ্ছে, ওরা বাড়ি যাবে আজকে বিকেলে।
এটা বুঝিয়ে দাও।
করো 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 করো।
জগ্গু, হেই জগ্গু, এত নেশা, যাওয়ার আগে পর্যন্ত গান বাজাতে হচ্ছে তাকে।
ঘরে তো ওখানে বাজাইনি, এই এখানে এসেই বাজাই।
ট্রেন বোধহয় খুব তাড়াতাড়িই আছে, তাই বোন তড়িঘড়ি করে বেরিয়ে পড়েছে।
তুমি চলে যাও, সে যাবে নি গো, যাবেনি।
আর অনু আর অনুর ঠাম্মি যাচ্ছে বোনকে একটু এগিয়ে দিতে। আর ভাগনা এদিকে এখনও গান বাজাতে ব্যস্ত। শেষে দেখো তড়িঘড়ি করে বেরিয়ে দৌড়ে দৌড়ে ছুট দেবে এইবার। আমাদের বাড়ির সাউন্ড সিস্টেমটা মূলত ভাগনা এলেই জেগে ওঠে, না হলে ও ঘুমিয়েই থাকে।
তো বোন আর ভাগনা বাড়ি চলে গেল। আর আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, কেন জানি না, খুব শীত শীত করছে। যদি জ্বর হয় মাথা খারাপ হয়ে যাবে, ছোট বাচ্চাকে সামলানো, ওর আবার শরীর ভালো না, আমার যদি জ্বর হয় কী যে হবে কি জানি। এখন দেখা যাক কী হয়। অনুর পাপাকে জানো তো সারা দিনে আমি একটা বারের জন্য বলিনি যে অনুকে আজকে নেড়ু করে দিয়েছি। ও মানে আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, ও রুমে ঢুকবে আর অনুকে দেখবে যে ও নেড়া হয়ে আছে, তার এক্সপ্রেশনটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তেই কারেন্ট চলে গেছে, সেজন্য আমি আর এক্সপ্রেশনটা ভিডিও করতেই পারিনি। আমি ওই মোমেন্টটা কি মিস করলাম।
বউ সেজেছে কাদের ঘরে, বউ সেজেছে। অনু আবার ঘুমটা তুলে আয়নায় দেখতেছে। তোলো তোলো তোলো, ঘুমটা তোলো, ঘুমটা তোলো, তোলো, আয়নায় দেখো, ঘুমটা তোলে আয়নায় দেখো। উরি উফ, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজি করে দিতে হবে, ইজি ইজি। ওকে নেন, তোলো তোলো তোলো, এই তো, আহ অনুযোগ্য হয়ে গেছে, অনুযোগ্য হয়ে গেছে।
আর এদিকে বাবা মেয়ের কাণ্ড দেখো, বাবা খেয়ে এসে মেয়ে যেরকম সেম পোজে ঘুমোচ্ছে ঠিক সেই রকম পোজ দিয়ে ঘুমিয়ে পড়েছে। মিডিলে আমি কোথায় ঘুমাবো সেই জায়গাটাই আমি এখন খুঁজে পাচ্ছি না। তবে অনুকে কিন্তু নেড়ু হয়ে আমার খুব ভালোই লেগেছে, খুব কিউট লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে পরের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিও অ্যান্ড অবশ্যই শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন থেকে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হবে পরের একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।